আসসালামু আলাইকুম, SDS ফালতু কথা, আমি সুহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমাদের মাঝে একজন ব্যক্তি এসেছেন যিনি ব্যবসায়ী। আসুন তার সাথে পরিচয় হই।
কি আনন্দ, কি আনন্দ, খুব আনন্দ আমার লাগতেছে। এই প্রথমবার আমাকে কেউ ডাকছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা মিয়া, কি নাম আপনার?
তোমার আম্মু ভালো আছে বাবা? তোমার আম্মু বেশি দিন হয়ে একটা লোকের সাথে ধরা খাইছিল যে কি অবস্থা পরে।
আপনি আমার অনুষ্ঠানে আসছেন, আপনি ভালো করে কথা বলেন।
তোমার আম্মু যে ধরা খাইছে ওইটাই কি হলো? তো আমাকে দেখে কি চাচা মিয়া মনে হয় তোমার? এ তোমাকে দেখে কি আমার চাচা মিয়া মনে হয়? তাহলে চাচা মিয়া হইলে তোমার আম্মা আমার ভাবি হবে, তোমার আম্মার সাথে তো আমি আর কি করতে পারি? পরে কি হলো, রাত্রে যে ধরা খাইছিল পরে। চাচা বলবা? এই আরো চাচা বলবা, চাচা মিয়া বলবা? বলো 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 বলো, আরো আরো কিছু শুনবা?
আপনি চাচা মিয়া না তো আপনাকে চাচা মিয়াই তো বলবো।
আবার তোমার আম্মু, আমার নাম হচ্ছে ভেজাল মিয়া।
আপনার নাম কি? ভেজাল মিয়া মানে আপনি আমাকে ভেজাল বলছেন?
আরে আমার নাম মিয়া ভেজাল মিয়া, আমার নাম হচ্ছে ভেজাল মিয়া।
আপনি হাত ছাড়েন।
আমার নাম কি? ভেজাল মিয়া, ভেজাল মিয়া। বলো, উচ্চারণ করো।
আপনি ভেজাল মিয়া।
হ্যাঁ গুড। হ্যাঁ, ভাই সাহেব করে কথা বলবা। কি বলবা? কখনো আঙ্কেল, অপরিচিত লোককে আঙ্কেল বলবা না, অপরিচিত ব্যক্তিকে তুমি চাচা বলবা না, কারণ আমার মতো তুমি বিভ্রান্তিতে পড়ে যাবো আমি যেভাবে করে বলছি, ঠিক আছে? অতএব যাকে সম্বোধন করবা ভাইয়া বলে বা ভাই বলে, কিন্তু কখনো তুমি কাউকে চাচা বলতে পারবা না।
আপনি
চাচা বলতে গেলে তোমার আম্মি আম্মা ভাবি হয়ে যাবে, ভাবি হয়ে গেলে কিন্তু গিয়ারকি ফাজলামি করবে। গিয়ারকি ফাজলামি করলে যদি সহ্য করার মতো ক্ষমতা থাকে তবে তুমি আঙ্কেল বলিও বা চাচা বলিও, তার আগে তুমি চাচা আঙ্কেল বলিও না, নাহলে আমার মতো তুমি নানান ধরনের সময় যে কথার মধ্যে পড়ে যাবা। কোনো সময় ভাবি ধরা খায় গেল, কারোর সাথে বেড়াইতে গেল, কারোর সাথে চিড়িয়াখানা গেল, কারোর সাথে হাইকোর্ট গেল, কারোর সাথে এখানে গেল, কারোর সাথে ওখানে গেল, নানান জায়গায় গেল, নানান জায়গায় যায়, নানান ধরনের কুকর্ম করেছে।
আপনি আমার অনুষ্ঠানে আসছেন, আপনি সংযতভাবে কথা বলেন।
কুকর্ম করার পর যদি ধরা খায় তবে কি হবে? তুমি যখন আঙ্কেল বলবো তখন অ্যান্সারটা এরকম পাবা। কাউকে আর আঙ্কেল বলবা অনুষ্ঠানে?
আপনি আঙ্কেল তো আঙ্কেল বলবো না তো কি বলবো?
আই আবার আঙ্কেল, তাহলে আমি কি আবার শুরু করবো? আমি কি আবার শুরু করবো?
আপনি ভেজাল মিয়া।
এই তো গুড। হ্যাঁ, এভাবে আমাকে আঙ্কেলও বলার দরকার নেই, ভাইয়াও বলার দরকার নেই, ভাইও বলার দরকার নেই, তুমি আমাকে ভেজাল নিয়েই বলো।
আপনি
হ্যাঁ
আপনি তো আমার মুডই খারাপ করে দিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি ভেজাল মিয়া, আপনি শুনলাম যে বড় ব্যবসায়ী, সব কিছুতে ভেজাল মিলান।
হ্যাঁ, কিন্তু আমার নাম ভেজাল মিয়া, তাই বলে আমি কি ভেজাল মিক্স করি? এটা কি কি মানে উল্টাপাল্টা কথা বলো। পুরো বাংলাদেশে বিএসটিআই থেকে শুরু করে বাংলাদেশের যতগুলা ইনস্টিটিউট আছে, যতগুলা তোমার হচ্ছে পরীক্ষাগার আছে, যতগুলা সরকারের ক্ষমতাধর যে কি কয় ওই যে মেশিন আছে, সবগুলা নিয়ে আসে আমার ওই ইসের মধ্যে আসো, তুমি পরীক্ষা করে দেখো আমি কোনো কিছুতে ভেজাল মিক্স করি না। আমার নাম হচ্ছে ভেজাল মিয়া, কিন্তু আমি ভেজাল কোনো কিছুতে মিক্স করি না। কি উল্টাপাল্টা কথা বলো তুমি।
এটা তো সংবাদপত্রে আসছে যে
সংবাদপত্রে আসছিল, কি আসছে সংবাদপত্রে?
ভেজাল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক ভেজাল মিয়া,
হ্যাঁ হ্যাঁ
উনি খাদ্যদ্রব্যে ভেজাল মিলায় তার এখানে জরিমানা হয়েছে, তার গোডাউনে খোলা গেছে।
হুম হ্যাঁ, আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত। আমার এখানে একবার সাংবাদিক আসছিল, ম্যাজিস্ট্রেট আসছিল, আমার একটা কার্টুন খোলা ছিল, সে কার্টুন থেকে কিছু প্রোডাক্ট আমার নিচে পড়ে গেছিলো। সে পড়ে যাওয়ার পর এই প্রোডাক্টটা নরম হয়ে গেছে। তো নরম হওয়ার পর তারা মনে করছে আমি ভেজাল মিক্স করছি। যখন বিএসটিআই ল্যাবের মধ্যে নিয়ে যায়, যখন তারা পরীক্ষা করছে, তখন বললো না যে ঠিক আছে, এটা ওইটা হচ্ছে কি ড্যামেজ প্রোডাক্ট ছিল, এটা আমি ড্যামেজের ঘরে না রাখে আরেক জায়গায় রাখছিলাম, দেখে আমাকে কী হলো গিয়ে জরিমানা করছিল। আর এমনিতে নগদ পুরো Bangladesh open challenge, open challenge, বাংলাদেশের যে কোনো ইনস্টিটিউটকে, বিএসটিআই হোক আর যে যে কি হোক না কেন, যদি আমার কোনো খাদ্যদ্রব্যে, আমার কোনো গোডাউনে, আমার কোনো ব্যবসা প্রতিষ্ঠানে অথবা আমার ব্যক্তিগত কোনো চরিত্রের মধ্যে যদি ভেজাল বের করে দিতে পারে, নগদ পাঁচশো টাকা তাকে আমি জরিমানা দেবো, কি পুরস্কার দেবো। তুমি আমার কি মনে করলা? পাঁচশো টাকা?
পঞ্চাশ হাজার টাকা খরচ করে মানুষ পাঁচশো টাকা পুরস্কার নেবে? আপনার গোডাউনে বা আপনার প্রতিষ্ঠানে যদি কেউ যায়, তার পেট্রোল খরচ, তেল খরচ, এটাই তো অনেক কিছু লাগে।
আরে এটা তো সরকার দিচ্ছে। তুমি যখন একটা গোডাউনের মধ্যে, যখন তুমি কোনো কাজের মধ্যে যাচ্ছ, ভেজাল বিরোধী অভিযানে যাচ্ছ, তখন তোমার তেলের তেলের খরচা কে দেয়?
দেখলেন কিভাবে ধরলো যে আপনি ভেজাল করছেন?
সরকার দেয়। হ্যাঁ
আপনি ভেজাল নিয়ে আপনি জিনিসেও ভেজাল করেন, আপনার ফ্যাক্টরিতেও ভেজাল নেই।
জি না, আমি কখনো ভেজাল করি না। দেখো, চালের সাথে আমি পোকা খাওয়া খাওয়া চাল মিক্স করি, এটা কি ভেজাল? তোমার মতে কি ভেজাল?
তো ভেজালই তো পোকা খাওয়া চাল, চালের সাথে চাল মিক্স করছেন।
কিভাবে আমি চালের সাথে চাল মিক্স করতেছি? তবে আমি চালের সাথে তো অন্য কিছু মিক্স করি না, কীভাবে ভেজাল করলাম? এখন বন্যা হয়েছিল, বন্যা হওয়ার পর আমার চালের বস্তা নিচে ছিল, সে পানি দিয়ে ভাসে চালগুলা কি হয়েছে, ফুলে গেছে, ফুলে যায় সাদা হয়ে গেছে। সে চালকে আমি ফেলাবো? সেটা ভালো চালের সাথে মিক্স করে আমি বাজারে ছাড়াই দিচ্ছি। এটার জন্য কি আমার কোনো, এটাতে কি আমি কোনো দুই নাম্বারই কাজ করছি, অথবা হচ্ছে আমি কোনো ভেজাল মিক্স করছি? তুমি কথা বলো, কথা বলার মতো বলো। আমি আটার সাথে কম দামি আটা মিক্স করি, এটা কি কোনো ভেজাল করতেছি? আটার সাথে তো আমি আটা মিক্স করতেছি। তেলের সয়াবিন তেলের সাথে আমি পাম অয়েল মিক্স করি, পাম অয়েল মিক্স করি হচ্ছে সয়াবিন তেলের সাথে, এটাও তো আমি কোনো ভেজাল করি না। আরও মজার বিষয় দেখো, গত বছর আমার ঈদের সময় যে কিছু লম্বা সেমাইগুলো, বার্মিসিলি সেমাই কয় না, ওগুলা থাকে গেছিলো। এবং হচ্ছে কিছু ওই যে তোমার হচ্ছে অ্যাঙ্কর ডাল আর হচ্ছে ওই যে বুটের ডাল, এগুলো থাকে গেছিলো, ওগুলোতে পোকা ধরে নিয়েছিলো এবং সেমাইগুলো কালো হয়ে গেছিলো, কালো একবার কালো কুটকুটা, ওখান থেকে কিছু পোকা হয়ে গেছিলো। এটা নিয়ে আমি বেসন বানাই রমজান মাসে ছাড়ে দিয়েছি মার্কেটে।
হ্যাঁ,
আমি কি কোনো ভেজাল করছি? আমি কি কোনো ভেজাল করছি?
আপনি আপনি রমজান মাসে এই ধরনের জিনিস মানুষকে খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভেজাল নিয়ে তো আসলেই ভেজাল।
কেন? আমি তো বেসন তৈরি করে খাওয়াইছি ভাই।
আমি তো বেসন তৈরি করে খাওয়াইছি, আমি তো অন্য কিছু খাওয়াইনি তো।
আপনি
ওটা যখন আগুনে যাচ্ছে তখন কি হচ্ছে, পোকাগুলো কি আর থাকে যখন সেটা?
আপনি কি নিজে খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ওই যে ওই যে কি বাজার থেকে উন্নত মানের বেসন কিনে নিয়ে গেছি, প্যাকেট বেসন।
আপনি যে বলতেছেন আপনাদের মতো ব্যবসায়ী গেছে মানুষ কিভাবে ট্রাস্ট করবে?
টেস্ট করতেই হবে, কেন করবে না? আমি তো কোনো কিছু ভেজাল করি নাই ভাই, এখনও বলতেছি আমি ভেজাল করি না। এই যে দেখো, মরিচের গুঁড়ার মধ্যে আমি কি মিক্স করছি, লাল ইট মিক্স করি, এটাতে কি কোনো কোনো সমস্যা? এইটা তুমি আমার আমার কথা শুধু দর্শকের না না আরো কিছু কথা আছে।
দর্শক, না, আপনার সাথে আর কোনো কথাই নেই।
আরে হলুদ, হলুদের শোনো, হলুদের শোনো।
নো নো আর্গুমেন্ট। আপনি,
আরে বাবা, হলুদের মধ্যে আমি কি মিক্স করি এটা শুনবা না তুমি? সীসা মিক্স করি যাতে হলুদটা চকচকা মনে হয়। আবার দেখো, আয়োডিন লবণের মধ্যে আয়োডিনের যে মাত্রাটা থাকে ওই মাত্রা থেকে আমি বেশি মাত্রা দিই, কারণ হচ্ছে ঝরঝরা ফ্রি ফ্লো, তোমার আয়োডিন সল্ট বলে না, ফ্রি ফ্লো মানে এটা হচ্ছে ঝরঝরা। আসলে তো কি তুমি একটা জিনিস তুমি বুকে হাত দিয়ে বলো, লবণ কি কখনো ঝরঝরা থাকে? আমাকে এটা বলো। আমাকে ভাই, ওই আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি উত্তর দেন। না না, আপনি উত্তর দেন ভাই, লবণ কি ঝরঝরা থাকে কখন?
আপনার সাথে আর কোনো কথাই নেই।
ঝরঝরা লবণের মধ্যে পানির আর্দ্রতা থাকবে। লবণ সামুদ্রিক জিনিস না, সমুদ্র থেকে উৎপাদন হয় না, ওখান থেকে তো আটকায় রাখে, তো লবণটা তৈরি করে।
হুম, যখন ভ্যাকুয়াম এভ্যাপোরেটেড পদ্ধতিতে তৈরি করা হয় তখন লবণটা ফ্রি ফ্লোই হয়, ঝরঝরাই হয়।
হ্যাঁ, ঝরঝরা হয়। তার মধ্যে এখন ওর মধ্যে যখন বেশি চকচকা করার জন্য আমরা আয়োডিনের যে মাত্রাটা থাকার দরকার তার থেকে বেশি মাত্রা দিয়ে দেই, কারণ যাতে মানুষ ঝরঝরা দেখে এবং হচ্ছে সাদা ফকফকা দেখে আমাদের নেবে। চিনির সাথে আমি মিক্স করি আরও কিছু দ্রব্য আছে, এগুলো বলা যাবে না কিছু। ইসবগুলের ভুসির সাথে আমি ইসবগুলের ভুসির সাথে আমি আরও চমৎকার জিনিস মিক্স করি, এটা হচ্ছে কি ওই যে গরু খায় যে ভুসি, এই ভুসিটা কিছু মিক্স করি।
এই ধরনের দর্শক
এগুলো আমাদের ভাই মানে এটা হচ্ছে আমি ব্যবসা করি ভাই, আমি কিন্তু ভেজাল কিছু করি না।
দর্শক ইনি ভেজাল মিয়া, নামে হয়েছে ভেজাল মিয়া, তার কর্মকাণ্ডও ভেজাল। তারপরে উনি দাবি করতেছে, কত বড় সাহস, চিনি নেন, এর চেহারা দেখে নেন, এই ব্যবসায়ী কি আপনারা যদি দেখেন কোনোদিনও তাদের ফ্যাক্টরি, তাদের কোম্পানির প্রোডাক্ট আপনারা ইউজ করবেন।
দেখেন দেখেন এই যে দেখেন, চিহ্নিত করেন, মুখোশ উন্মোচন করেন, আমার মুখোশ উন্মোচন করেন। আমি কোনোদিন ভেজাল মিক্স করি নাই, কোনোদিন ভেজাল মিক্স করবো না, কোনোদিন সাধারণ পাবলিককে খারাপ জিনিস খাওয়াবো না, এটা আমার প্রতিজ্ঞা। আমি সবসময় এই ধরনের নির্ভেজাল জিনিস থাকি, কিন্তু আমি চালের সাথে চাল মিক্স করব, আটার সাথে আটা আটা মিক্স করব, আমি সয়াবিন তেলের সাথে পাম অয়েল মিক্স করব, আমি লবণের সাথে বেশি মাত্রায় আয়োডিন মিক্স করব, আমি মরিচের সাথে না না মরিচের সাথে আমি লাল লাল ইট মিক্স করব, আমি হলুদ হলুদের সাথে আমি হচ্ছে সীসা মিক্স করব, এগুলো আমি মিক্স করব।
দর্শক আমি বুঝতে পারছি, চিনে নেন।
এটা আমার জন্ম জন্মগত অধিকার, আমি বাংলাদেশের নাগরিক, আমাকে ভেজাল করতে হবে। ভেজাল না করলে আমি কিভাবে থাকবো? কারণ এখানে নানান ধরনের টাকা দিতে লাগে মিয়া, একে দাও একে দাও একে দাও একে দাও একে দাও, লাস্টে আমার কাছে টাকাই থাকে না। লেবারের পেমেন্ট দিতে গেলে আমি সেদিন হচ্ছে সাড়ে সাত হাজার টাকা আমি ধার করছি,
দর্শক আল্লাহ হাফেজ।
সাড়ে সাত হাজার টাকা আমি ধার করছি লেবারের পেমেন্ট দিতে যাই। আপনি কি কথা শেষ না করে আল্লাহ।